জন্মদিনে জামা নেবো, জন্মদিনে জামা নেবো করে পাগল করে মারলো মেয়েটা। বাপরে বাপ, জন্মদিনে তো এখনো দেরি আছে না?
মা, আমার জন্মদিনে দেরি আছে নাকি? কালকে তো আমার জন্মদিন।
হ্যাঁ, তো কালকে আসতাম জন্মদিনে জামা কিনতে। উফ, যা রোদ গরম পড়েছে, বাড়ি থেকে বেরোনোর উপায় নেই। জামা জামা করে পাগল করে মারলো। তাড়াতাড়ি চল হেঁটে, রোদে গরমে হাঁটতেও পারছি না।
মা চলো না, আমরা টোটো করে যাই, হেঁটে যেতে পারছি না এই রোদে।
কি টোটো করে যাবি? টোটো করে যাবি তো জামা কিনবি কি দিয়ে? হ্যাঁ, টোটোর ভাড়া দিতে গিয়ে তো সব টাকা শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি চল, পা চালা।
দূর বাবা, তোমার শুধু টাকা টাকা, ভালো লাগে না। আমার শোনো, আমি কিন্তু ওই বড় দোকানগুলো থেকে জামা কিনি, তুমি কিন্তু আমাকে ফুটপাত থেকে জামা কিনে দেবে না একদম।
কি ওই বড় দোকানগুলোতে যাব? ওই বড় দোকানগুলোতে বিল জানিস জামার কত দাম? দোকানে পা দিতে দিতে তো এসির দাম তুলে নেবে জামাতে। চুপচাপ চল, আমি যেখানে যাবো সেখান থেকে জামা কিনতে হবে তোকে। ওই তো ওখানে ফুটপাতে অনেক জামার দোকান বসেছে, চল চল গিয়ে দেখি।
মা যেও না, তোর ভালো লাগে না, সেই ফুটপাতের দোকানে ঢুকবে মা।
এই তো এখানে কত সুন্দর সুন্দর জামা, ওই বড় দোকানে থেকে ভালো ভালো জামা আছে, নে দেখ তাড়াতাড়ি কোনটা পছন্দ।
তুমি দেখো, পছন্দ করে দাও।
দাদা দেখান তো আমার মেয়ের জন্য একটা জামা দেখান। হ্যাঁ হ্যাঁ দিদি দেখুন না, দেখুন ভালো ভালো জামা দেখুন। কই দেখি এই জামাটা। বাহ, জামাটা তো খুব ভালো লাগছে। দেখ পছন্দ হচ্ছে কিনা।
বাহ, খুব সুন্দর লাগছে জামাটা। মা,
হ্যাঁ বেশ ভালো তো লাগছে তোকে দেখতে।
মা আমি এটাই নেবো তাহলে, আমার ভালো লাগছে জামাটা,
দাদা এই জামাটার দাম কত?
500 টাকা বৌদি।
কি 500 টাকা? 500 টাকা দাম এই জামাটার? দে জামাটা দে, দে দে বলছি, দে।
এটা পছন্দ হয়েছে, এটা আমি নেবো।
এত দামের জামা আমার মেয়ে পরে না। এই নিন, অন্য জামা দেখে একটু কম দামের জামা দেখান।
ভালো লাগে না, যেটা পছন্দ হবে সেটাও কিনে দেবে না।
কই দেখি। এই জামাটা বেশ ভালো লাগছে। মনে দেখ তো জামাটা। বেশ সুন্দর লাগছে। এই জামাটার দাম কত?
250 টাকা বৌদি।
250 টাকা? না না, অত দিতে পারবো না, 100 টাকা দেবো এই জামাটার।
না না বৌদি, 100 টাকাতে পারবো না। আচ্ছা আপনি 200 টাকা দিন, 200 টাকা দিন।
100 টাকাই দেবো জামাটায়। আরে হবে হবে। আচ্ছা জামাটা প্যাক করে দিন,
প্যাক করে দিচ্ছি, কিন্তু 200 টাকার কমে হবে না।
প্যাক করুন। নে মানু নে।
আরে বৌদি, 200 টাকা দিবেন, 200 টাকা দিবেন।
আরে 100 টাকাই হবে, 100 টাকাই হবে। এই জামার দাম 100 টাকাই, 100 টাকার বেশি দাম নাই জামাটার।
আরে না না দিদি, আমাদের লস হয়ে যাবে, 100 টাকা পারবো না।
হবে হবে, এই নিন 100 টাকা।
আরে না না দিদি, আর 100 টাকা দিয়েন না।
আরে হবে বলছি, হবে, ধরুন।
আচ্ছা 150 টাকা দিন, 150 টাকা দিন।
আরে ধরুন তো, আরে ধরুন, হবে।
আর 100 টাকা দিয়েন না বৌদি, দাঁড়ান, শুনুন বৌদি।
এই মনে চলে আয়।
আরে মা, বাপরে বাপ, দোকানে জামা কেনার উপায় নেই, কি আগুনের মতো দাম।
আরে আয় বলছে, আয়।
100 টাকা নিয়ে নিল জামাটার দাম। উফ, 50 টাকা নিলে ঠিক হতো। চল চুপচাপ এবার তাড়াতাড়ি বাড়ি চল, বাড়ি গিয়ে আমাকে আবার রান্না বসাতে হবে, তোর বাবা কাছ থেকে আসলো বলে।
মা ওইখানে দেখো ভুট্টা পোড়াচ্ছে। মা আমি ভুট্টা পোড়া খাবো, খুব খিদে পেয়েছে। মা কিনে দাও না আমায়। মা
কি কি খাবি? ভুট্টা খাবি? না না, ওসব ভুট্টা পোড়া মোড়া খেতে হবে না, চুপচাপ বাড়ি চল।
মা ও মা আমাকে ভুট্টা পোড়া কিনে দাও না।
তোর বাবাকে বলবো ক্ষেত থেকে একটা ভুট্টা নিয়ে এসে দিতে, তারপর পুড়িয়ে তোকে দেবো, খাস।
বাবা ক্ষেত থেকে নিয়ে আসবে। ওই ভুট্টা আর এই ভুট্টা অনেক আলাদা, এই ভুট্টা অনেক টেস্টি করে করে। ও মা কিনে দাও না, মা কিনে দাও না,
এর স্বাদ আলাদা? তোকে কে বললো? একই স্বাদ, একই স্বাদ।
কিনে দাও,
উফ, এ মেয়ে তো জ্বালিয়ে মারলো, আমার টাকাগুলো তো সব শেষ করে ছাড়বে। ঠিক আছে চল। উফ, বলছি দাদা ভুট্টা পোড়া কত করে? 20 টাকা বৌদি। কি 20 টাকা? দেখেছিস কেমন দাম? তোর বাবাকে বলবো ক্ষেত থেকে একটা ভুট্টা এনে দিতে, তারপর পুড়িয়ে খাবি, চল।
কিনে দাও, আমি খাবো।
উফ ঠিক আছে দিন তো ওকে। 10 টাকা নেবেন কেমন? হবে না। আরে না না বৌদি, 20 টাকাই লাগবে। আচ্ছা আচ্ছা দিন।
দিন তো আমাকে একটা ভুট্টা পুড়িয়ে দিন, ভালো করে লেবু লবণ মাখিয়ে দেবেন সুন্দর করে, ঠিক আছে? খুব সুন্দর খেতে, তুমি খাবে মা?
না ওসব ভুট্টা পোড়া মোড়া আমি খাই না, তুই খা। এই নিন দাদা।
ওখানে ফুচকা, ও মা ওখানে ফুচকা বিক্রি করছে, আমি খাবো।
তোকে বললাম না আর কিচ্ছু বায়না করবি না খাবার জন্য, আবার ফুচকা খাবি? মানে আমার কাছে টাকা নেই ফুচকা খাওয়ার জন্য।
মা দুটো ফুচকা খাবো, দুটো। মা আমাকে দুটো ফুচকা খাওয়াও না মা। ও মা
মানু বায়না করিস না, আমার কাছে টাকা নেই বলছি। একবার ভুট্টা পোড়া খাওয়ালাম, আবার কত কিছু খায়।
ফুচকা, ও মা।
উফ জ্বালিয়ে মারলো তুমি এটা। নে, বেশি কিন্তু খাবি না, দুটো খাবি গুনে।
দাদা বেশি করে ঝাল দিন, বেশি করে ঝাল ঝাল করে মাখুন, আমি ঝাল খেতে ভালোবাসি।
হুম, না না আর খেতে হবে না দাদা, আর ফুচকা দিন না তো, আর ফুচকা দিন না, ও খেতে পারবে না।
মা আরেকটা খাবো।
বাড়ি গিয়ে রান্না করবো, ভাত খাবি আর ফুচকা খেতে হবে না বলছি।
দুটো বলে তুমি দুটোই খাবে? আরেকটা খাবো মা।
দুটো খাবি বলেছিস, দুটোই খেয়েছিস, আর খেতে পারবি না তুই, আর খাবি না। দাদা কত টাকা হলো?
5 টাকা।
5 টাকা? দাদা এই নিন, 4 টাকা হচ্ছে, 1 টাকা হলো না,
আরে বৌদি 1 টাকা দিয়েছে, এরকম করলে কি করে হবে?
1 টাকা হলো না দাদা, অন্যদিন দিয়ে দেবো।
একে তো দুটো ফুচকা খেলো।
চল বাড়ি চল।
আরে বৌদি দিয়ে।